আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা দাখিল নবম শ্রেণীতে পড়তেছেন, আপনাদের জন্য রয়েছে সুখবর। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দাখিল নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রশ্ন। আমাদের এই চ্যানেলে আপনারা সব পরীক্ষার প্রশ্ন পেয়ে যাবেন। আপনাদের পরীক্ষায় পাশ করানোর দায়িত্ব আমার। আপনারা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওতে আপনাদের পরীক্ষার প্রশ্ন দেখানো হয়েছে। আর যদি চান সম্পূর্ণ ক্লিয়ার এবং এইচডি ভিডিও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও ডিসক্রিপশনে আপনাদের প্রশ্নগুলো দেওয়া আছে, সেখান থেকেও নিয়ে নিতে পারবেন।
আর আপনারা যদি পরীক্ষার আগে সবগুলো প্রশ্ন একসাথে নিতে চান, তাহলে ভিডিওতে দেখানো নির্দেশনা ভালোভাবে অনুসরণ করুন। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওর একদম শেষে উত্তরগুলো দেখানো হয়েছে।